প্রিয় দর্শক, Gopur Heshel আজকের আমি বানাবো একটা রেসিপি, ওই bethua shaak আর palong shak দুরকম মিক্সড করে, তাতে আমি ডিম দিয়ে একটু আলু দেবো, একটু বেগুন দেবো, মটরশুঁটি দেবো, দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক দিন বানানো হয়নি, অনেক দিন পর এসছি রান্নাঘরে, আপনারা পুরোটা দেখতে থাকুন। গরম হয়ে গেছে, আমি ডিমটা এবারে ভেজে নেব।
এটা কি ডিমের ঝুড়ি তৈরি হবে?
হুম, ঠিক আছে, এবার আমি এগুলো তুলে নেব। দেব। গরম হয়ে গেছে, এবার আমি দেব কালো জিরে। শুধু কালো জিরে, কাঁচা লঙ্কা আর নুন হলুদ তো দিতেই হবে।
আর অন্য কোনো মশলা পড়বে না, মানে আদা রসুন পেঁয়াজ কিচ্ছু না?
না, আর অন্য কোনো মশলা না, না কিছু না, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এটা বানাবো। এবারে আলুগুলো দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
আলু রসুন ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো। আমি দুরকম শাক মিক্সড করে নিয়েছি, পালং শাক আর bethua shaak. বেথুয়া শাকটা সুগারের পক্ষে খুব ভালো। ঢেকে রাখবো। এবার একটু খুলে দেখব কতটা শাকটা মজে গেছে। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখবো।
জল উঠে যাবে।
হ্যাঁ, ধনে পাতা হয় নাকি?
কোথায় যাচ্ছ?
ধনে পাতা
ধনে পাতা, টবের ধনে পাতা একদম টাটকা। হ্যাঁ,
গন্ধটা কি সুন্দর,
হুম,
অল্প একটু দিলে এতেই গন্ধ ছাড়ে, কিন্তু বাজারের গুলো এত সুন্দর গন্ধ ছাড়ে না।
এটা তো কোনো মানে ভেজাল নেই তো, ঘরে একদম দেশি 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 ধনে পাতা।
হ্যাঁ, ধনে ধনে ছড়িয়েছি, গাছ হয়ে গেছে।
তুমি ফুল তুলে নিচ্ছ মা, এই দেখো এখান থেকে আরো ধনে হতো,
ওই ধনে হবে,
ফুলগুলো বাদ দিয়ে তোলো,
আবার এতে কতগুলো ধনে ছড়িয়ে দেবো, দিলে আবার গাছ বেরোতে থাকবে। এটা শেষ হবে, ওইগুলো আবার শুরু হবে।
অনেকটা হয়েছে।
প্লেটে নামাবো না সেই থালাটা আনবো?
কুচিয়ে নিচ্ছ ভালো করে।
হ্যাঁ,
গ্যাস একদম সিম করে দিয়েছো, আস্তে আস্তে সেদ্ধ হবে তাই তো?
হুম হুম আর জল দেবো না, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য সিম করে দিয়েছি।
আচ্ছা, এদিকে আছে ডিমের ভাজা আর ধনে পাতা, এই দুটো লাস্ট বাকি, এটা দিলে রান্না শেষ।
হুম এবার একটু খুলে দেখব, জল উঠে গেছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। আমি আর সামান্য একটু নুন দেবো, তখন দিয়েছিলাম। এবার আমি ডিমগুলো দিয়ে দেবো।
এইটাই লাস্ট ঢাকা দিচ্ছ তাই তো?
হ্যাঁ,
আর ঢাকতে হবে না। ডিম টিম দেওয়ার পরে লাস্ট একবার ঢেকে নিতে হবে, ওই যে জলটা উঠেছে ওটা যাতে মরে যায়।
ওটা মরে যাবে আর আলু টালু ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
হুম হুম,
এবারে দেখে নেব কতটা বাকি আছে।
জল আছে এখনো, আরও জল মারতে হবে। দেখে মনে হচ্ছে ভালো টেস্ট হবে।
দেখে মনে করলে হবে, খেয়ে তো দেখতে হবে।
না, দেখলেও একটা জিনিস বোঝা যায়, দু রকমের শাক আছে, পালং শাক দিলে তো এমনি যে কোনো জিনিসের টেস্ট বেড়ে যায়, তারপর ডিম পড়ছে, মটরশুঁটি পড়ছে, ভালোই হবে। একটা গান হবে নাকি? একটা গান হবে নাকি?
গান
ঠান্ডা লেগে গলা খারাপ নাকি?
গানের প্রস্তুতি নেই, কাল হবে, কাল শোনাবো, কাল আগামীকাল।
কাল হবে? আগামীকাল? Okay, thank you. জল একদম মরে গেছে তো।
এবার ধনে পাতাটা দিয়ে দেবো,
হুম,
দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব, হয়ে যাবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।